আসসালামু আলাইকুম। আপনাদের আজকে চতুর্থ ক্লাসে pixel app, Canva Pro, Remini A I এইগুলো ব্যবহার করে কিভাবে একটা প্রিমিয়াম কোয়ালিটির থাম্বনেল বলেন, আপনার যা আর কি এ নিয়ে নি আপনার যে কোনো ধরনের ডিজাইন আপনি এই পিক্সেল অ্যাপ, ক্যানভা প্রো এবং রেমিনি এআই এর মাধ্যমে ডিজাইন করতে পারবেন। যেহেতু আমরা বেসিক থেকে অ্যাডভান্স, বেসিক থেকে অ্যাডভান্সভাবে আপনাদের একটা থাম্বনেল ডিজাইনও শেখানো হইবে কিভাবে খুব সহজে ইউটিউবের জন্য বলেন, আপনার ফেসবুকের জন্য কিভাবে একটা থাম্বনেল ডিজাইন করবেন, আজকে এটাই দেখাবো। যেহেতু আপনারা সবাই মোবাইল ইউজার, এই কারণে আমি ল্যাপটপ থেকে না দেখাই আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখাইতেছি যাতে আপনাদের সুবিধা হয়। এই কারণে আপনাদের প্রথমে প্রয়োজন হইবে পিক্সেল অ্যাপ, ক্যানভা প্রো এবং রেমিনি এআই, ঠিক আছে? আমরা সরাসরি একটা কাজ করে দেখাবো, একটা থাম্বনেল কিভাবে ডিজাইন করতে হয় এটা সরাসরি আপনাদেরকে দেখাবো। এই জন্য এই তিনটে অ্যাপস প্রয়োজন হবে আপনাদের। আমি প্রথমে রেমিনি এআই, এই দেখেন আমি already Remini A I, Canva Pro, Pixel app তিনোটা ডাউনলোড করে নিছি। এখন প্রথমে আপনি যে পিকচারটা আর কি যে পিকচারটা দিয়ে আপনি থাম্বনেলটা বানাইবেন, ধরেন আমি আপনাদের ক্লাসের এক আপুর পিকচার নিয়ে নিছি, আমি তারটা থেকে ডিজাইন করে বানাবো। প্রথমে এই পিকচারটা এই দেখেন, আমি এই পিকচারটা নিয়ে আসছি, আমি এই পিকচারটা দেখাই আপনাদেরকে। এই দেখেন এই পিকচারটা, পিকচারটা কিন্তু দেখতে মোটামুটি বেশি কোয়ালিটিফুল হয় না। এখন এইটা আমরা এইচডি কোয়ালিটি করবো, একবারে ফ্রেশ বানাবো। এই কারণে প্রথমে আপনারা এই রেমিনি এআই এই অ্যাপসটা ব্যবহার করবেন। এইটার ভিতরে আসবেন, আসার পরে হয়তো বা অ্যাডভার্টাইজ দেখা লাগতে পারে, যেহেতু এটা পেড ভার্সন না। এইটা বাদে যে দুইটা অ্যাপস ওই ওই দুইটা অবশ্যই পেড ভার্সন, ওই দুইটা আপনারা আমার একটা এডিট করে দেবে, ঠিক আছে? তারপর আমরা এইটা একবারে বেসিকভাবে, আপনার এটা পাঁচ মিনিট দশ মিনিট লাগবে একটা থাম্বনেল এডিট করতে। আর আপনি ভাবতেও পারবেন না যে একটা থাম্বনেল এডিট করার পরে আপনার ভিউটা যে কত পরিমাণে বাইরে যাবে, ঠিক আছে? একটা থাম্বনেল দিলে আপনার মানুষের আকর্ষণটা বাইরে যাবে আপনার ভিডিওটার প্রতি। এই দেখেন কি একটা আজীব অবস্থা, দেখেন তার এই যে পিকচারটা এইরকম ছিল, এই দেখেন কতটা হাই কোয়ালিটি এডিট হয়ে গেছে। আচ্ছা, এইটা আগেই সম্ভবত এডিট করা ছিল, আমি অন্য একটা পিকচার নিয়ে আসি। এই দেখেন এইটা এইটা। আচ্ছা, আমাদের আবার অ্যাডটা দেখতে হইতেছে।
অ্যাডটা দেখা হয়ে গেলে আমরা পিকচারটা দেখেন, এই আমাদের অ্যাডটা দেখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখন আমরা এই জায়গা থেকে কাইটে দেব। এই পাঁচ সেকেন্ড দেখার পর আবার এই অ্যাডটা কাইটে দেব। আপনারা অবশ্যই খেয়াল করবেন আমি যেভাবে দেখাই এইভাবে। এই দেখেন এই পিকচারটা কী রকম ছিল, দেখেন তো কতটা এইচডি এবং কতটা প্রিমিয়াম হয়ে গেছে। মনে হইবে যেন আপনি এক ঘন্টা এডিট করছেন এই পিকচারটা, কিন্তু এক ক্লিকে আপনি করে ফেলাইছেন। এই দেখেন, দেখেন এই পিকচারটা এডিট করছি পর কতটা সুন্দর হয়েছে। এখন আমরা এটা ডাউনলোডটা কমপ্লিট হয়ে যাক, কমপ্লিট হয়ে গেলে আমরা এই জায়গা থেকে কাইটে দেব। দেখেন এই পিকচারটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। সেভ হয়ে গেলে আমরা এই জায়গা থেকে বাইর হয়ে যাব। তারপরে এই দেখেন আমরা যে পিকচারটা আনছি, এই দেখেন এই গ্যালারিতে অটোমেটিক কিন্তু চলে আসছে পিকচারটা। এই দেখেন, এই দেখছেন গ্যালারিতে চলে আসছে। এরপরে আমরা পিকচারটা এডিট করা হয়ে গেছে। এখন আমরা চলে আসবো এই ক্যানভাতে। ক্যানভাতে আসতে হইলে আপনারা ক্যানভাটা ডাউনলোড করবেন সবাই প্লে স্টোর থেকে, কিন্তু এইটা ব্যবহার করতে হইলে প্রো ভার্সন প্রয়োজন হইবে, ঠিক আছে? ক্যানভা প্রো ভার্সন ছাড়া এইগুলো আপনি কিছুই ব্যবহার করতে পারবেন না। যেমন আমি একটা এক্সাম্পল দেখাই প্রো ভার্সন ছাড়া আপনি কিভাবে হইবে বিষয়টা। এই দেখেন আমি এই জায়গা থেকে একটা সিলেক্ট করে দিই। আচ্ছা এই জায়গায় তো নাই, আমি অন্য একটা জিমেল আনি। এই জায়গায় দেখেন একটা মজার বিষয়, দেখেন আপনার এই জায়গায় যদি ক্যানভা প্রো যদি না থাকে, আপনি এই যে আমি কাজগুলো দেখাইতেছি আপনি কোনো কাজ করতে পারবেন না। এই কারণে আপনার প্রো ভার্সনটা মাস্ট বি ইম্পর্টেন্ট। আর শুনেন এইটা মূল বিষয়টা কি দেখেন, এটা তো আপনাদের লাইফ টাইম একটা জার্নি। এ জায়গা থেকে আপনাদের যেভাবেই হোক সাকসেস হইতে হইবে। দুই চার পাঁচ টাকা দশ টাকা আপনাদের এগুলোর পিছিয়ে ইনভেস্ট করতে হইবে। দেখেন এই সুমি আপু বলেন, যাদের বলেন, তারা কিন্তু অনেক আজকে দুই বছর ধরে একটা পেজে কাজ করে ওই পেজ নষ্ট হয়ে গেছে, আমার মাধ্যমে কিন্তু তিন তিন মাসের ভিতরে কিন্তু তার ইনকাম রানিং হয়েছে, ঠিক আছে? দেখেন আমি এই জায়গা থেকে যদি একটা কিছু সিলেক্ট করি, ধরেন আমি এই দেখেন আমি এই জায়গা থেকে একটা কিছু সিলেক্ট করি, এই দেখেন এই এই এইটাই আমি সিলেক্ট করলাম। এই দেখেন এই টাইপে ক্লিক করলাম, এই দেখেন ওদের কাছ থেকে যদি আপনি কেনেন এক মাসের জন্য, এক মাস শুধু এক মাসের জন্য দিতে হবে সাতশো তিরিশ টাকা। আর আপনি যদি এক বছরের জন্য কিনেন তাহলে দিতে হবে ছয় হাজার সাতশো টাকা। দেখেন কত হাই। যেহেতু আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, সেক্ষেত্রে এত টাকা দিয়ে ইনভেস্ট করা তো আমাদের পক্ষে সম্ভব না। এই কারণে আমরা এই ক্যানভা প্রোগুলো অনার অ্যাকাউন্ট আর কি বাহির থেকে আমরা কিনে আনি, ঠিক আছে? এইগুলো দেখা যাবে যে আপনি ক্যানভা প্রো অ্যাকাউন্টটা মাত্র চারশো টাকা এই ক্যানভা প্রো এবং পিক্সেল অ্যাপ এই দুইটা অ্যাকাউন্ট আমার থেকে নিতে পারবেন, যেহেতু আরও অনেকেই নিতে এসে, আর আপনারাও এইটা তো আটজনকে দিতে পারবো, অলরেডি অনেকে নিয়ে নিছে, আপনারা যারা বাকি আছেন নক দিবেন অবশ্যই।
এই ক্যানভা প্রোটা একবার নিলে আপনি দুই বছর, একটা না দুই বছর ব্যবহার করতে পারবেন। আর আর একটা অ্যাপস ওইটা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হইবে না। তাই এই দুইটা অ্যাপস, এই দুইটা অ্যাপসের বাইরে আপনার যা বলেন, আপনার পিকচার এডিট বলেন, যা কিছু বলেন, সব কিছু কিন্তু আপনি এইগুলো দিয়ে করতে পারতেছেন, ঠিক আছে? আর আর খুবই সহজ, এই ক্যানভা প্রোর মতন আপনি অন্য কোনো ফিউচারে পাইবেনই না যে এতটা সহজভাবে কীভাবে এডিট করা যায়। এই কারণে আপনাদের জন্য কিন্তু আমি এইগুলো খুঁজে খুঁজে তারপরে নিয়ে আসছি। এই দেখেন, এই তারপরে এই প্লাস আইকনে আসবেন, প্লাস আইকনে আসার পরে তারপরে আপলোডে ক্লিক করে তারপরে এই পিকচার, যে পিকচারটা আপনি এডিট করতে চাচ্ছেন, ঠিক আছে, যেমন আমি এই আপুর এই পিকচারটা দিয়ে একটা খুব সহজে আমি একটা থাম্বনেল এডিট করে দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন, আচ্ছা একটু নেট নেট একটু খারাপ দিলে হয়তো বা একটু লেট হয়। এই দেখেন আপুর পিকচারটা কিন্তু চলে আসছে। এখন যদি আমি এই জায়গায় পিকচারটা যদি এডিট করি, ঠিক আছে, দেখেন আমি এই পিকচারটা ধরেন আমি এডিট করব, এই কারণে পিকচারটা দুইটা কপি করে নিলাম। আপনি দেখেন এই পিকচারটা কপি করতে হলে এই যে কপি অপশনটা, এটার উপরে ক্লিক করলাম। দেখেন এই পিকচারটা কিন্তু দুইটা কপি হয়ে গেছে অলরেডি। নিচের নিচের পিকচারটা আমি বেলার করে দেবো, ঠিক আছে। এই দেখেন এই বেলার অপশন কোথায় গেল? আচ্ছা এই ইফেক্ট, ইফেক্টে আসবেন, ইফেক্টে ক্লিক করবেন। আচ্ছা হ্যাঁ ইফেক্টে আসছে। তারপরে এই যে বেলার, এই বেলার অপশনে ক্লিক করবেন। দেখেন কত স্যাম্পল বিষয়, যদি একটা ক্যানভা প্রো শুধু আপনার কাছে থাকে, দেখেন কত সহজ হয়ে যাবে আপনার কাজগুলো। এই দেখেন এই এই অ্যাপ, এইটা কিন্তু আমি বেলার করে দিছি অলরেডি। দেখেন এই নিচের পিকচারটা বেলার হয়ে গেছে। এখন আমরা উপরের পিকচারটা কাজ করব। এই দেখেন আপনার ক্যানভা প্রোতেই শুধু এই ফিউচারগুলো পাইবেন, আপনার কিন্তু প্রো ভার্সন ছাড়া কোনোটা এই কাজগুলো পাইবেন না, ঠিক আছে। তারপরে আপনি এই যে বিজি রিমুভার, এইটার উপরে ক্লিক করবেন। এই দেখেন বিজি রিমুভারে ক্লিক করার পরে একবারে অটোতে আপনার কিছু করতে হবে না। দেখেন পুরো পিকচারটা কিন্তু রিমুভ হয়ে গেছে। দেখেন এখন আমি কিন্তু তার এই জায়গায় বসাই দিলাম, দেখছেন অটোমেটিক পিছনের ব্যাকগ্রাউন্ডও বেলার হয়ে গেছে, আপনার কিছুই করতে হইতেছে না। এখন আমি তার যে পিকচারটা অনুযায়ী আমি একটা টাইটেল দিব, একটা কিছু দেবো। ধরেন আমি এই জায়গায় আর একটা শেপ আনি সুন্দরভাবে দেখানোর জন্য, ধরেন আমি একটা কিছু আনি এই জায়গায়, ধরেন এই শেপটাই নিয়ে আসছি।
এই দেখেন, এরপর সহজ মাধ্যম আর কিছু হইবে না। আর কিন্তু এগুলো ক্যানভা প্রো ছাড়া আপনি এগুলো আর কি ব্যবহার করা যায় না, ওদের আর কি লিমিটেশন। আর ওদের কাছ থেকে কিনলে তো অনেক টাকা, এত টাকা ব্যয় করা তো আর সম্ভব হয় না। দেখেন আমি এই জায়গায় একটা শেপ নিয়ে আসছি, শেপটা নিয়ে আসার পরে আমি শেপটা একটা সাদা কালার করে দিতেছি। দেখেন তারপরে শেপটা একটু স্টাইল করে দিই, দেখতে কেমন যেন লাগে না, শেপটা একটু স্টাইল করে দিতেছি। এই দেখেন ধরেন আমি এইভাবে দিয়ে দিলাম। এই দেখেন আমি এই জায়গায় এইভাবে দিয়ে দিলাম। তারপরে আমি এই জায়গায় লেখলাম, যেহেতু আপু ওই মাটির চুলায় নাড়ুগুলো রাঁধতেছিল, ভাজতেছিল বা কি করতেছিল, ওইটা লেখলাম। ধরেন এই জায়গা থেকে আমি এই এই টেক্সটে আসলাম। এই দেখেন কোন জায়গা থেকে আসলাম, এই টেক্সটে ক্লিক করলাম, তারপরে এই জায়গা থেকে একটা টেক্সট নিলাম, তারপরে এই জায়গায় আমি লেখলাম যে মাটির চুলায়, মাটির চুলায়, প্রথমে এতটুকু লেখলাম। দেখেন একবারে সহজ বিষয়, আপনাদের কাছে কিন্তু একবারে সম্পূর্ণ সহজ মনে হইবে। এই দেখেন এই মাটির চুলা এটা নিয়ে আসলাম, আমি এটা একটু কালার করে দিই, লাল কালার করে দিলাম। এখন কিন্তু লেখা দুইটা অনেক ফাঁক হয়ে গেছে, ঠিক আছে। এখন এই ফাঁকটা একটু আমি একটু কাভার করে দিতেছি। দেখেন এই দেখেন আমি একটু ফাঁকটা কাভার করে দিলাম। এখন লেখাটা একটু ফুটাই তোলার জন্য চারকুলে একটা শেপ দিয়ে দিলাম, একটা ব্যাকগ্রাউন্ড শেপ দিয়ে দিলাম। দেখেন খুবই সহজ বিষয় কিন্তু। আপনারা আপনাদের এই ক্যানভার উপরে আমি একটা নিয়ত করছি কি, আপনাদের একবারে বে একবারে A to Z, A to Z একটা ক্লাস দেবো, আপনাদের রেকর্ডিং ক্লাস, ওইটা আমরা আমি আপনাকে দেখাই দেবো একবারে, যাতে আপনারা সুন্দরভাবে এই কাজটা করতে পারেন, বুঝছেন? যাতে আপনাদের এই ক্যানভার উপরে যে ডিজাইনটা, এইটা নিয়ে আর যে সমস্যাটা না হয়, আপনাদের যে সমস্যাটা ফেস করতে না হয়। এই দেখেন আমি এই ইফেক্টটা আইসা এই এই জায়গায় দিয়ে দিলাম পর, তারপরে এইটার উপরে আবার ডাবল ক্লিক করলাম, তারপরে এই এই কালারটার উপরে ক্লিক করে আমি এই সাদা কালার দিয়ে দিলাম। এই দেখেন তো কতটা সুন্দর লাগতেছে মাটির চুলায়, মাটির চুলায় লেখাটা কত সুন্দর স্পষ্টভাবে ফুটে উঠছে কিন্তু, দেখছেন? আমি এই জায়গায় দিলাম মাটির চুলায়। তারপর ধরেন আমি এই জায়গায় লিখে দিলাম যে কি বলে এটাকে, চিড়ার নাড়ু বা কি, এইটা কি লিখছিলাম ওই জায়গায় আমরা দেখে আসি, চলেন। মাটির চুলায় কি লেখা ছিল, তিলের, তিলের নাড়ু, মাটির চুলায় তিলের নাড়ু, ঠিক আছে। তাহলে আমরা এই মাটির চুলায় লেখা হয়ে গেছে। এখন আনবো গিয়া তিলের নাড়ু, এই একটা ফন্ট নিয়ে আসলাম, তারপরে তিলের নাড়ু লিখবো।
এই তিলেরটা লিখে নিলাম আমরা। এখন এই তিলেরটার উপর একটু স্টাইল ফেস্টাইল করে নিই। হুম আচ্ছা, এই তিলের তিলের লেখাটা এই জায়গায় দিয়ে দিলাম। আচ্ছা, এই ফন্টগুলো আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো। দেখেন এই ফন্টে আসলাম, আমি এটা ক্লিক করে এই ফন্টে ক্লিক করলাম। ফন্টে ক্লিক করার পরে এই জায়গায় আবার ক্লিক করে দিলাম। এরপরে এই দেখেন এই জায়গা থেকে কিন্তু আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন। তা আমরা এই জায়গা থেকে আপনার যে ফন্টটা দিব, আচ্ছা ওই ফন্টটা তো পাইতেছি না আপাতত, দেখি আমি একটু সার্চ দিই। যাই হোক, ফন্টটা চেঞ্জ করলাম না, যে ফন্টটা দিতে চাইছি ওই ওই ফন্টটা কিন্তু আমি পাইনি এই জায়গাতে, ঠিক আছে। তারপরে তারপরে এইটা কি দিলাম, তিলের দিছি। তারপরে আমি এই জায়গায় নাড়ু লিখে দেবো। এই দেখেন এইটা কপি করে নিলাম, এই জায়গায় লিখলাম নাড়ু, নয় কেন নাড়ু। এই দেখেন এই নাড়ু, এই নাড়ুর কালারটা আমি একটু চেঞ্জ করে দিই যাতে দেখার সুবিধার্থে। এখন নাড়ুর কালারটা একটু চেঞ্জ করে দিই। দেখেন দেখেন তো কতটা প্রিমিয়াম লাগতেছে। এখন আমি একটু হালকা ডিজাইন করলাম আর কি, এটা কিন্তু আরও অনেক ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন করা যায়, কিন্তু অতটা সময় নাই। আমি আপনাদেরকে আর কি দেখাই দিতেছি একটা ডিজাইন করে, যে দেখেন একটা থাম্বনেল ডিজাইন করলে কতটা প্রিমিয়াম হয়, কতটা কোয়ালিটিফুল হয়। দেখেন তো এইরকম একটা থাম্বনেল যদি আপনার ভিডিওর সাথে অ্যাড করেন, মানুষই কেন আপনার ভিডিও দেখবে না? শুধু আপনারা ভিডিও বানান, বলেন ভাইয়া ভিউ হয় না, এই হয় না, ওই হয় না। আপনারা আসলে রিয়েলভাবে আর কি প্রোটেক্ট দেন না, ভিডিওটার উপরে ওইভাবে কাজ করেন না, এই কারণেই আপনাদের এই সমস্যাগুলো হয়। দেখেন তো কত সুন্দরভাবে হয়ে গেছে মাটির চুলায় তিলের নাড়ু। তারপরে এই মাটির চুলাটা কত স্পষ্টভাবে এই জায়গায় ফুটে উঠছে। আপনি এটা আরও কাজ করতে পারবেন, এই যে অনেক আরও কাজ আছে এই জায়গায়, কিন্তু এই এইগুলো এখন তো আর দেখাইতেছি না, কারণ এই ক্যানভার যে কোর্সটা, এইটাই আমি আপনাদেরকে একবার বেসিক থেকে অ্যাডভান্স এই কোর্সটা আপনাদেরকে দিয়ে দেব, ঠিক আছে, ক্লাস শেষে। তাই ওই কোর্সটা করার পরে আপনারা এইগুলো সব সব পারবেন, আপনারা সব পারবেন, কিন্তু এটা ক্যানভা প্রো ছাড়া কোনো কাজ করতে পারবেন না। ক্যানভা প্রো আপনাদের যাদের প্রয়োজন ক্লাস শেষে অবশ্যই আমাকে নক দিবেন, তাদেরকে নক দিবেন, আপনার জিমেল দিলে আমি দুই বছর, একটা না দুই বছর, আপনি এক মাসের জন্য ওরা সাতশো টাকা প্রয়োজন হয়, কিন্তু আমাদের যে ওনার অ্যাকাউন্ট ওই জায়গা থেকে নিলে আপনি দুই বছর মাত্র চারশো টাকায় ব্যবহার করতে পারবেন। দুইটা অ্যাপ, তিনটে অ্যাপস, একটা হচ্ছে ক্যানভা প্রো, তারপরে যে আপনার রেমিনি এআই, তারপরে পিক্সেল অ্যাপ, এইটা আপনি চারশো টাকায় ব্যবহার করতে পারবেন, ক্যানভা প্রো ব্যবহার করতে পারবেন দুই বছর, আর ওইগুলো আনলিমিটেড সারা জীবনের জন্য, বুঝছেন? এই জায়গায় কিন্তু আরও এডিট ফেডিট করা যায়। যেমন আমি দেখাই আপনাদেরকে, ধরেন আপুর মাথায় একটা আমি ই দিয়ে দিলাম, ধরেন Q U I N queen লিখে সার্চ দিলাম, তারপর একটা মুকুট মুকুট আসুক, দেখি কি আসে। আচ্ছা ধরেন আমি ধরেন আপনার কোনটা নিতে পারি, ধরেন এই জায়গা থেকে একটা নিয়ে নিলাম, ধরেন আপুর মাথায় এইটা দিয়ে দিলাম আর কি দেখার সুবিধার্থে যে সে এইগুলো রান্না করছে, ধরেন হুম এই এইভাবে আপনারা নিজেদের মতন করে আর কি বিষয়টা আমি যেভাবে দেখাইছি, আমি আমার মন মতন বিষয়টা দেখাইছি, এখন আপনি আপনার মন মতন কাজটা করবেন। আমি কিন্তু খুব সহজে আর কি একটু দেখাই দিলাম যে দেখেন এইভাবে ডিজাইন করলে কতটা কোয়ালিটিফুল হয়, কতটা প্রিমিয়াম হয়, ভাবা যায়। আপনি এই অ্যাপসটার মাধ্যমে সব কাজ করতে পারবেন। তাই এইভাবে যদি আপনি কন্টিনিউ পাঁচটা ভিডিও না, আপনি বিশটা, পাঁচ থেকে দশটা বিশটা ভিডিও আপলোড করেন, দেখবেন আপনার ভিউটা কিভাবে বাড়তেছে। এই সমস্ত টিপসগুলো আপনাদের ফলো করতে হবে। দেখেন একটা পেজ থেকে এক লাখ টাকা ইনকাম করা প্রতি মাসে কোনো ব্যাপার না, কিন্তু কিন্তু আপনাদের ওই পরিমাণে এফোর্ট দিতে হইবে, ওই পরিমাণে পরিশ্রম করতে হইবে, তা না হলে কিন্তু সাকসেস আসাটা কোনোভাবেই সম্ভব না। দেখেন আমি এই জায়গায় আর একটু কালারিং করে দিই, দেখেন এই এখন কিন্তু আর একটু সুন্দর দেখা যাইতেছে, দেখেন দেখছেন? তাই এইভাবে প্রত্যেকটা কাজ করতে হইবে। আপনার যতটা আপনি যতটা সময় দেবেন এর পিছিয়ে অতটা সুন্দরভাবে আপনি শিখতে পারবেন, অতটা সুন্দরভাবে কাজ করতে পারবেন। অলরেডি কিন্তু আমাদের থেকে ক্যানভা প্রো অনেকেই নিয়ে নিয়েছে, ঠিক আছে? আর তিন চারজনকে আমরা দিতে পারবো, এর বেশি সম্ভবত দেওয়া হইবে না, কারণ এক্সেস লিমিটেড তো। তারপরে আসেন এই যে পিক্সেল অ্যাপ, এইটার ভিতরে দেখেন আপনি এক ক্লিকে এইটার ভিতরে ঢুকে আপনি কিন্তু যে কোনো জিনিস আপনার বলেন, এই দেখেন এই জায়গায় সাইজ দেওয়া আছে, আপনি একটা সাইজ নিলেন, নেওয়ার পরে এই দেখেন এই জায়গায় আসলেন, আপনার একটা পিকচার নিয়ে আসলেন, ধরেন কোনটা, ধরেন আমার এই পিকচারটাই নিয়ে আসলাম, এই দেখেন আমার এই পিকচারটা নিয়ে আসলাম। তারপরে এই দেখেন আমি এই জায়গা থেকে একটা টেক্সট নিয়ে আসলাম। এই দেখেন, এই দেখেন শীতের রাতে,
খেলাধুলো।
এই দেখেন এইভাবে দিয়ে দিলাম বিষয়টা। দেখেন এখন এইটার ভিতরে কি আপনি এই যে এই পিক্সেল অ্যাপটা কোনো জায়গায় পাইবেন না, কারণ কি এই জায়গায় আমাদের আমি নিজে আর কি এই যত ফন্ট দেখতেছেন এইগুলো সব একটা একটা করে আর কি অনলাইন থেকে সোর্স কালেক্ট করে তারপরে এই জায়গায় অ্যাড করছি, যাতে আপনাদের কাজগুলো খুবই ফন্ট যত সুন্দর সুন্দর ফন্ট অ্যাড করতে পারবেন আপনার ওই জায়গায় কিন্তু লেখাটা অতটা সুন্দর দেখা যাবে। দেখেন আমি যদি এই লেখাটা এইভাবে বড় কইরা তারপরে এই জায়গায় দিয়ে দিই বা এই জায়গায় দিয়ে দিই, দেখেন এই জায়গায় দিয়ে দিই ধরেন, তারপরে যদি আমি এইটা কালারিং করে দিই, কোনটা দিতে পারি, আচ্ছা এইটা দিয়ে তারপরে দেখেন আমি আর একটু ই দিয়ে দিই লেখাটা ফুটে ওঠার জন্য। আচ্ছা এই দেখেন, দেখেন তো শীতের রাতে চায়ের আড্ডা, দেখেন তো লেখাটা কতটা প্রিমিয়াম লাগতেছে। আপনি অন্য কোনো অ্যাপসে এত সুন্দরভাবে এই লেখা লোখা আপনি এইগুলো পারবেন না, ঠিক আছে? শুধু এই প্রিমিয়াম অ্যাপসগুলোতেই এই সমস্ত ফন্ট পাইবেন। তারপরে আপনি যদি আরও কিছু লিখতে চান এই জায়গায় আনতে পারেন, এই আপনি কিছু একটা লিখে দিলেন, তারপরে ধরেন একটা কিছু লেখলেন, এইভাবে লেখলেন, লেখার পরে আবার আপনি এইটাই যদি চান, যেমন এখানে লিখুন, এই এইটাই যদি চান আপনি এই জায়গায় আবার নতুন একটা ফন্ট আনতে পারবেন। এই দেখেন যেমন এইটাই যদি আমি নিই, দেখেন এই এই দেখেন এই জায়গায় আমি একটা কিছু লিখে দিই, এই দেখেন আমি এই এই জায়গায় এইটা আনলাম, উফ লেখাটা হইলে না, এই দেখেন তো দাঁড়ান আমি একটু লেখাটা ছোট করে ছোট করে দিতেছি। এই দেখেন আমি যদি এই এই জায়গায় এইটা দিয়ে তারপরে এই দেখেন কি এইগুলো আপনাদের কাছে যদি অ্যাপস থাকে এইগুলো কাজ করাটা আপনাদের কাছে কিন্তু খুবই সহজ হয়ে যাবে। দেখেন আমি এই জায়গায় একটা অন্য কালার দিয়ে দিতেছি, আমার মন মতন আমি দিতেছি, আপনারা আপনাদের মন মতন দিবেন, ঠিক আছে? আমি কিন্তু আমার মন মতন দিতেছি। এই জায়গায় এই এই কালারটা দিয়ে তারপর ধরেন আমি এই দেখেন আমি যদি এইটা এই জায়গায় দিয়ে দিই, দেখেন তো আর কি আমি দেখাইতেছি বিষয়গুলো, আরও আপনি এডিট করতে পারবেন। তাই এইভাবে সব এডিট করতে পারবেন আপনারা এই অ্যাপসগুলোর ভিতরে, ঠিক আছে? তাই এইগুলো এইভাবে যদি আপনি বিশটা ভিডিও আপলোড করেন দেখবেন আপনার ভিউ আগের চেয়ে দ্বিগুণ হয়ে যাবে। আমি একটা কথা বলি, আপনারা দেখেন এই যে এই যে পিকচারটা দেখেন, এই জায়গায় কি এই নর্মাল পিকচারটা দেখতে ভালো লাগে নাকি এইটা দেখতে ভালো লাগে? দেখেন মানুষ এই দুইটার ভিতরে কোনটায় ক্লিক করবে আপনারাই বলেন। অবশ্যই এই যেটা কোয়ালিটি ফুল সুন্দর করে লেখা এইটার উপরে মানুষ ক্লিক করবে, এইটার উপরেই মানুষ, আপনি যদি টাইটেলটা ওইভাবে দিতে পারেন তাহলে এইটার উপরেই মানুষ ক্লিক করবেন। তাই এইভাবে প্রত্যেকটা কাজ আমাদের, শুনেন আপনারা শুধু অজুহাত দেখান যে আমার আমার ফোন ভালো না, আমার ফোন ভালো না, তাই আমারে দিয়ে হইবে না, আমার বয়া নাই, আমার মাইক্রোফোন নেই, আমার এই সমস্যা ওই সমস্যা। আরে কিছু সমস্যা, সমস্যা আপনার ভিতরে। আপনি রেগুলারলি কাজ করেন, এমন কেউ নাই যে একবারে একবারে প্রথম থেকে ইনকাম রানিং হয়েছে। আপনি যারই বলেন সবাই পরিশ্রম করার পরে সাকসেস হয়েছে। প্লিজ একটু কাইন্ডলি নিয়মিত ভিডিও আপলোড করেন আর থাম্বনেলটা দেন আর ভিডিওটার দিকে ফোকাস করেন, আপনার সাকসেস ইনশাল্লাহ আসবেই আসবে। আপনার ব্যাচের স্টুডেন্ট যদি এই জায়গা থেকে টাকা ইনকাম করে, সুমিয়াপুর এই মাসের বাইশ তারিখ যদি টাকা উইথড্র দিতে পারে, সেও তো মানুষ, তার থেকে তো আল্লাহ প্রদত্ত কোনো শক্তি নাই যে আল্লাহ তার স্পেশালভাবে কোনো শক্তি দিয়েছে, সে পারলে আপনি কেন পারবেন না বলেন? এতটুকু বিশ্বাস রাখেন যে আপনার দ্বারা সম্ভব, তাহলেই সম্ভব হইবে। আজকে এই পর্যন্তই, দেখা হইবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম। আর আপনারা যারা ক্যানভা প্রো নেবেন এবং ওই বিভিন্ন অ্যাপস, প্রায় চার পাঁচটা অ্যাপস দেওয়া হইবে, আপনারা পার্সোনালি আর।